আমাদের জীবনে সবচেয়ে বড় অপরাধ কিছু অভিনয় বুঝতে না পারা। এমন এক অন্ধকার সময় আসে যখন সৎ থাকার অর্থ রাস্তায় দাঁড়ানোর, যখন বিশ্বাস মানে পায়ের নিচে মাটি নেই। যে কবি হতে চেয়েছিলেন তাকে দেখি মর্গে শুয়ে আছে। যে ভালোবাসতে চেয়েছিল এখন তার গভীর ঘুম। এমন এক অন্ধকার সময় এসেছে যখন কাছের মানুষদের হাত ধরলে আত্মহত্যা। আমার কেউ নেই, কেউ ছিল না, এটা অভিমানে বলছি না, অনুভবে বলছি। যারাই এসেছিল আমার জীবনে তারা শুধু আমাকে আলো ভেবে পথ চিনে বাড়ি চলে গেছে। নিঃসঙ্গ ল্যাম্পপোস্টের মতো দাঁড়িয়ে থাকতে থাকতে ভেবেছি বিধাতা আমার কপালে সুখ লেখেনি কখনো। এক মাথার উপর আকাশ ছাড়া আমাকে কেউ ভালোবাসেনি। প্রচণ্ড তৃষ্ণার কথা বলার জন্য যখন আমি কাউকে চেয়েছিলাম তখন কেউ আমার সঙ্গ দেয়নি। আমার মাথার উপর আকাশ ছাড়া কেউ নেই, আমার কেউ নেই, কখনোই আমি ছাড়া কেউ ছিল না। জীবনটা যে কোথায় গিয়ে দাঁড়ালো বুঝতেই পারলাম না। না আছে কোল, না আছে কিনারা, জীবনটা হয়ে গেছে মৃত। খুব বেশি আফসোস হয় যখন দেখি আমার ফ্যামিলির মানুষগুলো আমারে বুঝতে পারলো না, তাদের কাছে হয়ে গেলাম একটা বোঝা। তখন নিজেকে মৃত্যু লাশ মনে হয়। তখন মনে হয় এই পৃথিবীতে আমার কোনো অস্তিত্ব নেই, আমি মানুষ হিসেবে খুবই ব্যর্থ। এই ব্যর্থ জীবনে কখনো কারোর কাছে সুখ পেলাম না। আপন মানুষ যদি পর হয়ে যায়, আর পর তো কখনো আপন হয় না। মানুষ যে কোনো আত্মহত্যা করে আজ বুঝতে পারলাম। যখন মানুষ বেঁচে থাকাটাই হয়ে যায় কাল, তখন একটা মানুষ মৃত্যু নামক কঠিন পথ বেছে নেয়। জীবনটা নিয়ে অতিষ্ঠ হয়ে গেলেই মানুষেরা বাঁচার ইচ্ছেটা আর থাকে না। তোমাকে পাওয়া এত কঠিন হলো কেন? তোমাকে না পাওয়ার যন্ত্রণা কেন প্রতিদিন সহ্য করতে হয় বলতে পারবে কি? তুমি আমাকে কি দিয়েছ বলো? এক বুক যন্ত্রণা আর তোমাকে ছাড়া বেঁচে থাকার ছটফটানি ছাড়া কিচ্ছু দাওনি। তবুও কেন তোমাকে এত ক্ষণে ক্ষণে মনে পড়তে?
আমার হৃদয় স্পন্দন থেমে যায় বলো তো? তুমি বিহীন এই যে অসুখ আমার শরীরে দিয়ে গেলে, সেই অসুখ দিয়ে কিভাবে বেঁচে থাকবো বলো তো? একটা মনে কি দুজন রাখা যায় বলো? একটা নাম যে আমি আমার মনে খোদাই করে রেখেছি, সেটা কি আমি মুছে ফেলতে পারছি না? বুকের ডান পাশটা ভীষণ ব্যথা হয় জানো, হৃদয়ে এত জ্বালা অনুভব হয় কেন বলতে পারবে কি তুমি? তোমাকে ভোলা এত কঠিন কেন বলতে পারবে কি? তোমাকে ভুলে যাওয়ার জন্য যদি কোনো ঔষধ থাকতো, বিশ্বাস করো সেই ঔষধটা আমি কখনোই কাউকে স্পর্শ করতে দিতাম না। তোমাকে পাওয়া যত কঠিন ছিল, তার চেয়ে বহুগুণ কঠিন তোমাকে ভুলে যাওয়া। আমি যে আর নিতে পারছি না যে তুমি আর আমার নেই, এটা ভাবলে আমার না নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আমি তোমাকে ভুলতে চাই, খুব করে ভুলতে চাই, কিন্তু ভুলতেই পারছি না। মস্তিষ্ক থেকে বের করতে চাই আমি, কিন্তু ততই তুমি আমার মস্তিষ্কে জেঁকে বসে থাকো। তোমাকে ভুলতে হলে যে আমাকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে, এতদিনে সেটা আমি বুঝতে পারছি। মৃত্যু যে গলায় ঝুলে আছে জীবন, তবুও কেমন মায়া। কুয়াশায় ভিজে থাকা এক শেফালির গন্ধে ফিরে আসে ভোর। আমি জানি এই দেখাই শেষ দেখা নয়, তবুও মন চায় একবার চোখ মেলুক তোমার নিঃশব্দ আকাশ। পৃথিবীর আলো নিভে আসে ধীরে ধীরে, তবুও কোথাও তোমার পদচিহ্ন রয়ে যায়। শিশিরের ওপর বৃক্ষের ছায়া কাঁপে, পাখিরা ঘুমায়, আমার ভেতর তখনও বেঁচে থাকে এক নিঃশব্দ প্রত্যাশা। তুমি হয়তো এলে না, কিংবা এসেছিলে স্বপ্নের ভেতরে, চাঁদের আলোয় মিশে যাওয়া তোমার মুখের মতো শান্ত। আমি শুধু অনুভব করি পাতার ফাঁকে হাওয়া কাঁপে, যেন তুমি হেঁটে যাচ্ছ ধীরে অদৃশ্যের পথে। জীবন ফুরিয়ে যায়, তবুও ভালোবাসা ফুরিয়ে যায় না। শেফালির কুয়াশায় এখনও তোমার গন্ধ ভেসে আসে। আমাদের বুঝতে সময় লাগে কোনটা আমাদের পছন্দ আর কোনটা আমাদের ভালোবাসা। আমাদের বুঝতে সময় লাগে, মানুষটার সময় নেই কথা বলার, নাকি ইচ্ছে নেই। আমাদের বুঝতে সময় লেগে ব্যস্ততায় ডুবে আছে নাকি এড়িয়ে যাচ্ছে। আমাদের বুঝতে সময় লাগে, আমাকে দেওয়ার মতো সময় পাচ্ছে না, নাকি ভালো লাগে না আগের মতো করে। এইগুলো বুঝতেই আমাদের অনেকটা সময় লেগে যায়, কারণ বিপরীতে থাকা মানুষটা কখনো যে পছন্দ আর ইচ্ছেগুলো বদলে যায়, সে মানুষটা নিজেরাই বুঝতে পারে না। যখন বোঝে তখন অন্যজনকে বুঝতে তার সংকোচ বোধ করে, অপ্রিয় কথাগুলো এড়িয়ে গিয়ে নানা অজুহাত তৈরি করে। আর অন্য মানুষটা এই প্রিয় থেকে অপ্রিয় হওয়া সময়টুকুতে কেমন দিশেহারা হয়ে যায়, আরও বেশি আঁকড়ে ধরতে চায়, পুরনো সময়কে প্রাণপণ চেষ্টা করতে চায়, তারপর একদিন হাঁপিয়ে যায়। আস্তে আস্তে সেও নিজেকে বদলায় অন্যজনের মতো বাধ্য হয়ে। আমাদের বুঝতে সময় লাগে, এবার নিজেকে বদলাতে হবে। আমাদের বুঝতে সময় লাগে, নিজেকে বদলেও বেঁচে থাকা যায়। সে চলে গেছে অনেক দিন হলো, যদিও তার প্রতি এখনও আর আগের মতো করে ভালোবাসাটা নেই, তবুও আমি যে তাকে ভালোবেসেছিলাম, এই অপরাধের অপরাধ এখনও আমার কানে ভেসে আসে। যদিও তার স্মৃতিগুলো পুরনো হয়ে গেছে এখন, তবুও তার রেখে যাওয়া স্মৃতিগুলো এখনও আমার মনটাকে হঠাৎ করেই পুড়িয়ে দিয়ে যায়। যদিও আমি তার ফোনের জন্য অপেক্ষা করি না, তবুও কেন জানি না হঠাৎ করেই যখন রং নাম্বার থেকে ফোন আসে, এই মনটা ক্ষণিকের জন্য যেন আমার প্রশ্নবিদ্ধ করে বলে, এই ফোন কলটা তার। যদিও তার ছবিগুলোকে এই মনটা আর দেখতে চায় না, তবুও যখন হঠাৎ করেই যখন তার পুরনো ছবিগুলোর দিকে চোখ পড়ে যায়, তখন ক্ষণিকের জন্য এই মনটা এক মুহূর্তের জন্য কোথাও যেন হারিয়ে যায়। যদিও সবার সামনে তাকে তুচ্ছ করি, তাকে অতীতের ছোট্ট একটা ভুল বলে উড়িয়ে দিচ্ছি, তবুও এই মনটা জানে দিনের শেষে তার স্মৃতিগুলো বুকে নিয়েই ঘুমিয়ে পড়ি।